বন্ধুরা, আমার তাল রয়েছে, আজকে আমি তালের বড়া করব, কেমন? তালের বড়ার জন্য আমি হাফ বাটি মতো আটা দিয়ে দিলাম, আর এই দেখো হাফ বাটি মতো সুজি দিয়ে দিলাম, কেমন? আর আমি দেব এই তিন চামচ মতন ময়দা, তিন চামচ ময়দা দিয়ে দিলাম, কারণ ময়দাটা দিলে ভেতরটা খুব সুন্দর হয় খেতে, কেমন? তো চলো এই তিন চামচ ময়দা দিয়ে দিলাম। আর একবার এটার জন্য আমি চিনি দেবো, হ্যাঁ এই এক বাটি মতো, কারণ কি একটু মিষ্টি মিষ্টি না হলে না বড়াগুলো ভালো লাগে না। আর দিয়ে এটাকে ভালো করে ফেটাতে হবে। চিনি কোথায়? এক বাটি মতো আমি চিনি দিয়ে দিলাম, কেমন? তো চলো আমি এটাকে ভালো করে আগে ফেটিয়ে নিই, এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। দেখো বন্ধুরা, আমার তাল ফেটানোটা এরকম হয়েছে, দেখো পুরো খুব সুন্দর মুলাম হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি। এবারে যতক্ষণ তেলটা গরম হচ্ছে না ততক্ষণ আমি ফেটাবো। এটাকে যত ফেটাবো না তত মানে ফুলবে ভালো, আর ভালো হবে, ভেতরটাও বেশ ভালো হবে। আমার দেখো তেল গরম হয়ে গেছে, এবার তালের বড়াগুলো আমি একটু একটু করে ছাড়বো। দেখো বন্ধুরা, আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে, দেখো পুরো ফুলে কি সুন্দর। আমার নাতি বলছে কি দিদা পুরো রসগোল্লা হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে তালের বড়া। আর একটা দেখো কি করছে, দেখা দেখা আমার বন্ধুদের।
কি বলছিলিস না? My favourite dish.
আজকে পড়া নেই তোদের, কালকে দশটা থেকে পড়া। আর।
তালের বড়া তো করলাম, এবারে তালের মালপো করছি। এই দেখো আমার মাল তালের মালপোটা, এই দেখো কত সুন্দর ফুলেছে, এই দেখো, দেখেছো অপূর্ব ফুলেছে। এই দেখো তালের মালপো আর তালের বড়া। তো চলো আমি ভেজে নিই, তোমাদের সঙ্গে দেখাবো কেমন আমি তালের মালপোয়াটা আমি করলাম। বন্ধুরা আমার তালের বড়া আর তালের মালপো তো কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। হ্যাঁ, তালের বড়াগুলো দেখো বেশ ভালো হয়েছে, বেশ মচমচে হয়েছে, জানো তো, এই দেখো বেশ মচমচে হয়েছে। তো চলো আমার তালের দিনে তালের বড়া, তালের মালপো আমরা গোপালকেও দিই, আমরাও খাই, কেমন?